এই গরুটার দাম কত?
এটা তিনশো কুড়ি চাচ্ছি আমরা, এটা আড়াইশো কইছে।
কত হলে বিক্রি করবেন?
আমরা দেখা যাচ্ছে আশি পর্যন্ত হলে পারে, দুইশো আশি হলে পারে বেশি দেবো।
এই গরুটার ওজন কত হবে?
এখানে গোটা নয় মন ওজন হবে। জি,
এই গরুগুলো নিয়ে আসছেন, যেই দাম নিয়ে আপনি বিক্রি করার আশায় ঢাকায় এসেছেন, সেই দাম কি হাঁকাচ্ছে কাস্টমাররা?
এই জন্য গরুর দাম বলছে, কিন্তু গরুর বেচার মতন দাম কেউই বলছেন না।
এই গরুটার দাম কত?
এই গরুটার দাম দুই লাখ আশি।
ওজন কতটুকু হবে?
এটা আট মন হবে। জি, আট মন হবে।
এখানে আরো কয়েকটি গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটার দাম কত?
এটা আছে, এটা দুশো বিশ চাচ্ছি, আর এটা মনে করেন এটা একশো বিশ চাচ্ছি, এটা এখানে আছে দেড়শো চাচ্ছি, বুঝছেন? এরকম।
দুশো বিশ যে গরুটা চাচ্ছেন, এই গরুটার ওজন কত হবে?
এটা পাঁচ মন হবে।
কাস্টমার মূল্য হচ্ছে কত?
কাস্টমার এখনো কথা বলেনি, এগোটার এখনো দাম হয়নি, এভাবে আসি, এখনো দাম টাম বলেনি।
গরু বেচা বিক্রি হচ্ছে কেমন?
অনেকে টার্গেট করছে বাজেট কেমন আছে সেই মিকদারে গরুগুলো দেখে বেড়াচ্ছে, হয়তো আমাদের দাম জিজ্ঞাসা করছে করে হয়তো চলে যাচ্ছে। এই গরুটার দাম চাচ্ছে আমরা তিন লক্ষ বিশ হাজার টাকা। দাম মনে করেন যে একজন বলছে এক লাখ আশি হাজার টাকা দাও, কেউ হয়তো বলছে যে দুই লাখ বিশ হাজার দাও, এরপরে আর কেউ বলে নাই।
এই গরুটার দাম কত?
এটা তিন লক্ষ তিরিশ হাজার। হুম,
দাম মূল্য হচ্ছে কত?
দাম হয়তো বলছে, বললাম ওরকম, কেউ বলছে দু লাখ বিশ হাজার, কেউ বলছে আড়াই লাখে দাও, হ্যাঁ এরকম বলছে আর কি।
এই গরুটার দাম কত হবে?
এই এক লাখ দশ বিলি গেছে।
আপনি কত হলে বিক্রি করবেন?
এটা আমরা দেড় লাখ হলে পারে বেশি ফেলব।
কাস্টমার মূল্য হচ্ছে কত?
কাস্টমার দেওয়া যাচ্ছে একশো দশ বিলিছে, এক লাখ দশ।
এটা কি আসলে তারা কিনার দাম বলেছে না বাজারে এসে মূলাচ্ছে?
বাজার দেওয়া যাচ্ছে, বাজার তুলনায় বলছে এখন কিভাবে বেচা যায়, কত হলে দেখি আমরা কি করা যায়, একটা সিদ্ধান্ত নেব পরে।
এই গরুটার দাম চাচ্ছি মামা দুশো চল্লিশ,
এখানে মূলাচ্ছে কত?
মূল্য আসছে নব্বই পঁচাত্তর এরম দাম দিয়েছে, একশো মতন হচ্ছে না। এটার দাম চাচ্ছি দুই লাখ ষাট,
মূলাচ্ছে কত?
ওটারও দাম আশি পঁচাত্তর দাম কয়।
এই গরুটার দাম কত?
এই গরুটার দাম চাচ্ছি এক লাখ নব্বই,
মূলাচ্ছে কত?
বলছে পঞ্চান্ন পঞ্চাশ এরম বলছে একশো। আমার টার্গেট আছে সত্তর পঁচাত্তর হলে ছাড়বো।
এখানে আপনি কতটি গরু নিয়ে আসছেন?
আমার নিজের পালা গরু আছে, আছে আমার নিজের, মানে আমি নিজে পালছি, এই ছয়টা গরু আমার নিজের। তারপরে আমার আছে ভাইয়ের আছে, আমার জামাইয়ের আছে, হ্যাঁ যেমন এই যে এই ছয়টা আমার। ওজনের কথাটা আমরা বলতে পারবো না, আমরা ব্যাপারই না তো, এটা আমরা ওজন বলতে পারবো না। এই যে এই গরুটার দাম আমরা চাচ্ছি মনে করেন যে হইলো এই দুই লাখ চল্লিশ হাজার টাকা, এটাও দুই লাখ চল্লিশ হাজার টাকা।
শুক্রবারের থেকে হয়তো বেচা কেনা হবে, আমরা দেখি কতদিন কি করা যায়।
যে টার্গেট নিয়ে ঢাকা এসেছেন মেহেরপুর থেকে, সেই দাম আপনারা পাবেন বলে আশা কিনা?
হ্যাঁ, আল্লাহর রহমতে আমরা পাতি পারি, দেখি চেষ্টা করি কত কি করা যাবে।
এই গরুটার দাম কত?
এগুলোটার দাম একশো ষাট,
আর কত মূল আছে কত?
কোনো দাম টামকে বলেনি এগুলা।
বুঝছেন? ওই দুটার দাম বলেছে এখান থেকে। এই যে এটার এটার দাম হয়েছে, এটার দাম একশো নব্বই বলেছে।
আহ, কত হলে বিক্রি করবেন?
এটা আমরা দু লাখ দেখা যাচ্ছে বিশ হলে পারে বেচবো।
আর সব মিলিয়ে আপনার টার্গেটের মধ্যেই কি আসলে দামগুলো বলছে?
হ্যাঁ, এগুলা টার্গেট করছি আমরা, দেখছি দাম টাম এক একটা বলছে সবাই।
সে দামে ছাড়া বিশ হাজার পঁচিশ হাজার কম বলছে দাম। বেচা কিনা হবে চার দিন আগের থেকে টুকটাক শুরু হবে বৃহস্পতিবারের থেকে, ধরেন রবিবার পর্যন্ত শেষ বেচা, সোমবার ঈদ রবিবার পর্যন্ত শেষ বেচা কিনা হবে। এখান থেকে গরু আনছি পাঁচটা, মেহেরপুর থেকে আসছি, চুয়াডাঙ্গা মেহেরপুর। বৃহস্পতিবারের দিন হবে, শুক্রবার আল্লাহর রহমতে আশা করছি যে গরু বেচা কিনা হবে।
টার্গেট মতো কি আপনাদের বেচা বিক্রির কোনো আহ, পরিবেশ দেখছেন কিনা?
না, এখনও বেচা বিক্রি পরিবেশ আমরা এখনও পাইনি। দাম টাম করছে, চলে যাচ্ছে, বেচা বিক্রির এখনও দাম আমরা পাইনি।
কবে নাগাদ এই বিক্রি করতে পারে?
শুক্রবার পর্যন্ত বেচা কেনা আমরা করতে পারি, দেখি। এগুলা এখনও তো কাস্টমার এখনও ওঠেনি, কাস্টমার দাম কয় চলে যায়, দাম কয় চলে যায়, কিন্তু এখন তো অ্যাকুরেট পাইনি আমরা। শুক্রবার পর্যন্ত পাতি পারি, শুক্রবার পর্যন্ত পাতি পারি।